আচ্ছা, কচুরলতি চিংড়ি মাছ ভাজি কার কার পছন্দ একটু কমেন্টে জানাও তো। আমার কিন্তু বেশ ভালো লাগে এবং এটাই আমি আজকে রান্না করতে চলে আসছি এবং শেয়ার করতে চলে এসেছি তোমাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো যাই হোক, কচুরলতিটা কিন্তু আগে আমি খেতাম না, কিন্তু এখন আমার খুব প্রিয় খাবার হয়ে গেছে। তো চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না করছি এবং সাথে আর কি থাকছে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, দুপুরের রান্না যেহেতু আমি সকালে করি, আর যেহেতু আমাকে করতে হয়, যেহেতু আমার হাজব্যান্ড সকালে চলে যায় খাওয়া দাওয়া শেষ করে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি কহি দিয়ে ডিম দিয়ে ভাজি করছি। আর কহি ডিম দিয়ে ভাজি কিন্তু আমার খেতে ভালো লাগে, সাথে যদি লেবু থাকে তাহলে তো কথাই নেই। আর গরম গরম ভাতের সাথে তো সেই ভালো লাগে, আলহামদুলিল্লাহ। আর এখানে দেখতে পাচ্ছেন আমডাল রান্না করছি, কারণ আমডাল আমের দিনে আমডাল খাবো না এটা তো হবে না। আর এখানে কাচকি মাছ নিয়ে আসছে আমার হাজব্যান্ড, তো কাচকি মাছটাকে আসলে আমি ভুনা করব, মানে চচ্চড়ি করব। আর এখানে আসলে আরও বেশি করে ধনিয়া পাতা দেওয়া দরকার ছিল, যদিও বা আমি ধনিয়া পাতা আমার বাসা ছিল না, মাছ নিয়ে আসছে কিন্তু ধনিয়া পাতা তার আনতে মনে ছিল না। কিন্তু গুঁড়া মাছ বলতেই কিন্তু ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিলে আর কি ভালো লাগে, স্মেলটা ভালো আসে। তো যাই হোক, আমি এখানে লতি রান্না করলাম আর এখানে গুঁড়া মাছটা রান্না করলাম। এটা কিন্তু কচু শাক, কচু নিয়ে আসছিল আমার হাজব্যান্ড। তো আমি কচুটাকে ক্লিন করে রাখছি, আগামীকালকে রান্না করবে এর জন্য আর কি প্রসেসিং করে রাখছি, যাতে আমাকে তাড়াহুড়ো করতে না হয়। আর আমি সবসময় সব কাজ চেষ্টা করি আগে থাকতে একটু গুছিয়ে রেখে করতে। আর এখানে দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড যে বাজার থেকে কিনে আসছে সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে দেখা যাচ্ছে খাসির কলিজি বলি আমরা যাকে, তো সেগুলো নিয়ে আসছে। আর আমার কাছে কিন্তু খাসির কলিজি এগুলো খেতে একদমই ভালো লাগে না, আমার পছন্দ না। কিন্তু আমার কাছে গরুরটা খুব ভালো লাগে, গরুর মাংস, গরুর নেহারি, গরুর বট যেটাই আছে না কেন আমার কাছে ভালো লাগে। আর এদিকে দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য চিকেন নিয়ে আসছে। এই প্রথম দেখলাম আমার হাজব্যান্ডকে যে চিকেনটাকে সুন্দর করে কেটে কুটে প্রসেসিং করে নিয়ে আসছে, তো খুব ভালো লাগলো। হাজব্যান্ড আপনাকে অনেক ধন্যবাদ। আর এখানে দেখতে পাচ্ছেন মাছটা, এটা কি চেও মাছটা কি মাছ আমি জানি না, এই মাছটা আমি একদমই খাই না, আমার পছন্দ না, কিন্তু আমার হাজব্যান্ডের অনেক পছন্দ। তো সে বাজার থেকে যেয়ে এটা সামান্য পরিমাণে নিয়ে আসছে, কারণ সে শুধু একাই খাবে। তো আমি কিন্তু সেই আমার কাছে মাছটা কাটতে আমার ভয় লাগে, এটা অবশ্য আপনারা বুঝতে পারবেন কেন ভয় লাগে। তো এখানে কিন্তু আমি এই খাসি কলিজি এগুলোকে আমি সুন্দর করে কেটে ধুয়ে আমি একটু সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করে তারপর আসলে আমি রান্না করেছি। আর এগুলো আসলে সেদ্ধ করে নিতে হয়, কারণ সিদ্ধ না করলে আসলে প্রচুর পরিমাণে যে ময়লাটা আসে সেটা আসলে বের হওয়ার কোনো অবস্থা নাই। তো আমি কিন্তু এটা রান্না করছিলাম। আর রান্না করার মাঝে কিন্তু যেটা হচ্ছে যে আমার হাজব্যান্ড কিন্তু সকালে, আমি যেহেতু সকালে রান্না করছি, আমার হাজব্যান্ড অপেক্ষা ছিল মানে কখন রান্না হবে সে খাবে, কারণ তার আসলে দেরি হয়ে যাচ্ছিল। আর এই সমস্ত রান্না কিন্তু তাড়াহুড়ো করলে আসলে হয় না। তো যাই হোক, আমি কিন্তু হাজব্যান্ডকে বলছিলাম বারবার যে তাড়াহুড়ো করলে কিন্তু ভালো লাগবে না। আর এটা কিন্তু এই রান্নাটার ভিতরে কিন্তু অনেকে আপনার ইচ্ছা করলে জিরা গুঁড়ো করে দিতে পারেন, জিরা গুঁড়ো করে দিলে ভালো লাগে। যেহেতু যে বললাম আমি সময় পাইনি, খুব তাড়াহুড়ো করে রান্না করেছি। তো কেমন হয়েছে রান্নাটা এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন এবং বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। এখন রান্না হয়ে গেছে, হাজব্যান্ডকে খাবার দিব।
তো আমার ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর এদিকে আমি হাজব্যান্ডকে খাবার দিতে চলে আসছি। তো সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আল্লাহ হাফেজ।